আজকে এক উল্টাপাল্টা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তিন চার দিনের ভিডিও একসাথে একটা ব্লগের মধ্যে তোমাদের সাথে শেয়ার করব আজকে। আশা করি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো।
আমি তো আমার বাবার বাসায় বেড়াতে এসেছি, এটা তো আগের ভিডিওতে দেখেছোই।
তো সকালে আমি তেমন কিছুই খাই না, একটা ডিম খাই। তো ডিমটা খেতেও আমার খুব বিরক্ত লাগে, কারণ ডিম আমার পছন্দ না। আর এই যে আমাদের আয়াতের নতুন ফিশের বাড়ি, এটা হচ্ছে আয়াতের নতুন অ্যাকোরিয়াম। এটা গতকাল বিকেলে নিয়ে এসেছে। এই অ্যাকোরিয়ামের জন্য আয়াত একদম অস্থির হয়ে গিয়েছে। পরে এটা রেডি হওয়ার পর ভাইয়া গিয়ে নিয়ে এসেছে। এখন সে মহা খুশি। এই ফিশগুলো নাকি ওর ভাই লাগে। যাই হোক, এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করতেছি। আজকে করলা ভাজি করেছিল তোমাদের ভাইয়ার জন্য, পাবদা মাছ ভুনা করেছে, দেন আলু ভর্তা আর হচ্ছে ডিম ভুনা। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর ও গাছে থেকে আম পেড়ে নিয়ে এসেছে। পরে আম্মু বললো যে ভর্তা বানাই দিব নাকি, পরে আমি বললাম যে হ্যাঁ অবশ্যই বানাও ভর্তা। সেই গত বছর খেয়েছি, এরপর আর খাইনি। তো এটা হচ্ছে সেই দিনের ভিডিও যখন আম্মু আর কি আম ভর্তা বানাচ্ছিল। প্রথম আম ভর্তা খাচ্ছি এই বছরের। আমি আমার বাবার বাসায় আসলে দেখা যায় আমার তেমন একটা ভিডিও করা হয় না, এটা আগেও বলেছিলাম, কারণ আমি সুপার ডুপার লেভেলের রেস্টে থাকি, কোনো কাজই করি না, খাই দাই ঘুমাই আর মোবাইল টিপে হচ্ছে আমার কাজ। যাই হোক, সন্ধ্যার দিকে পরে পার্লারে এসে হেয়ার কাটটা দিলাম অনেক। আর হেয়ার কাটটা আমি আমার এলাকার একটা পার্লার থেকেই দিয়েছি, নামটা হচ্ছে ড্রেসি গার্ল পার্লার। এটা হচ্ছে একদিন পরের ভিডিও, মাঝখানের একদিন আমি কোনো ভিডিওই নেই নেই। আজকে দুপুরে কাকি মুরগি রান্না করতেছে, আয়তরা বাসায় নেই, ওরা অন্যান্য বাসায় বেড়াতে গিয়েছে, আজকে রাতে চলে আসবে, মানে বিকেলেই চলে আসবে। দুপুরের জন্য এখানে কাকি মুরগির মাংস রান্না করছে আর আরেক চুলায় করলা ভাজি করতেছে। মানে আমার যত ভিডিও ছিল সব এ কয়দিনের একসাথে করে দিলাম, এরপর থেকে আবার নতুন করে ভিডিও শুরু করব। মানে সবগুলো ভিডিও আগে ক্লিয়ার করে নিই, তারপর নতুন করে করব। তো এখানে যে পাকিস্তানি মুরগি রান্না করতেছে। দেন দুপুরবেলা আমরা খেতে বসলাম। আর আমার শ্বশুর শাশুড়ি ননদরাও বাসায় নেই, ওরা পাবনা বেড়াতে গিয়েছে, তো এর জন্য বাসায় যাচ্ছি না এখনও, খালি বাসায় জন্য দু একদিন পরে আর কি চলে যাব। তো সন্ধ্যার দিকে আমার অনেক ক্ষুধা লেগেছিল, পরে আম্মু আমাকে পিঠা ভেজে দিয়েছে, এখন এটাই বসে বসে খাচ্ছি। আর ডায়েট তো এখন পুরাই অফ, কারণ বেড়াতে এসেছি এর জন্য। দেন তোমাদের ভাইয়ার সাথে ডক্টরের কাছে এসেছিলাম, তোমাদের ভাইয়ার ওই যে পায়ের ব্যথাটার জন্য। তো ডক্টরের ওইখানেই আমাদের রাত দশটা বেজে গিয়েছিল, আর অনেক ক্ষুধাও লেগেছিল, এর জন্য কফি শেষ থেকে খেয়ে নিলাম। তারপরের দিন হচ্ছে আজকে চলে যাব, এর জন্য আম্মু বিরিয়ানি রান্না করেছে। তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে পরে আমরা বাসায় চলে এসেছিলাম। তো এই হচ্ছে আমার আজকের একটা উল্টাপাল্টা ব্লগ। ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।